লাস্টের দিকে।
লিটনের জন্মদিন 1 তারিখে, কালকে।
ও, এটা হলো ফেক। ডিসেম্বরের 6 তারিখে মামারটা রিয়েল। আমি জানি, আমাকে জিজ্ঞেস করো, আমি মা যেগুলো।
ডিসেম্বরের 5 তারিখ পারভিনের।
5 তারিখ পারভিনের, 6 তারিখ লিটনের। আমি জানি এগুলার সব। মিথ্যা কথা বলি ফেসবুকে 1 তারিখ দিছে না আফা? আফাও জানে না, আমি জানি যে উল্টা। 21 তারিখ ফেব্রুয়ারির বড় মামার, আমার থেকে জিজ্ঞেস করো। এটা ওই জানে না যে ফেসবুকে আছে। ভাই, এখনো।
কাটি ফেলেন, কাটি ফেলেন।
আফা, যাও।
তুলে ফেলছি। আর আমি খাইতে পারি।
ও, আমি এটা অনেক বড় একটা গালের ছবি দিছি আমি। তুমি কিন্তু আজকে কেক খাচ্ছ দেখলাম।
আপা।
নানু, নানু। নানু আর আপা।
আচ্ছা, আপনি বসেন।
দাঁড়াও, নানু আর তোমার একটা ছবি নি।
বসেন।
সিয়াম, অবন, সিয়াম, এই অবন, সিয়ামের আশা করি তুই বসিস নি, তুই ছবি তুল বল। যা দাদার পাশে যা। সমস্যা নেই, যা না তুই দাদার দিক দিয়ে।
অবনের সিএম কই?
সিয়ামের কথা বলিও না, ও হলো ভন্ড। ভন্ড।
না, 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 শারিমকে এখন দেখলাম না।
আমি দেখলাম নিচের দিকে গেল।
না, স্টাইল করবার লাগে কেমন বলতেছে।
কে রে? দুলা ভাই।
দাদা, তুমি উঠে যাও আবার। অবনীকে বসতে দাও, একটু কষ্ট করি।
বসো, বসো, অবনী বসো।
তোমার নাতি কথা বলিও না, ইতারে কয়বার ডাকছি।
আপা আসেন।
তোমার হিরো নিয়ে আসছে তোমার জন্য ফুল। হ্যাঁ, ভিডিও করতেছি ছবি।
বসো, বসো। বসো, হ্যাঁ, বসে তো, হ্যাঁ। হ্যাঁ।
চলছে।
আপা। হ্যাঁ, ভাইকে ডাকেন। মা, মা, যাও।
আব্বু, যাও। আবার পায়ের সমস্যা তো আসলে।